রাধে রাধে বন্ধুরা, আপনাকে আন্তরিক স্বাগত জানাই Bhagya Jyoti তে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল ১৩ই জুন ২০২৫, শুক্রবার। তিথি কৃষ্ণপক্ষ, নক্ষত্র উত্তর ফাল্গুনী, যোগ গণ্ড, রাহুকাল সকাল ১১টা থেকে ১২টা ৩০, অমৃতকাল বিকাল ৪টে থেকে ৫টা ৩০, অভিজিৎ মুহূর্ত দুপুর ১২টা থেকে ১২টা ৫০। শুভ সংখ্যা ৩, ৬, ৯। শুভ রং গোলাপি, সাদা, সবুজ। ১২টি রাশির বিস্তৃত রাশিফল। মেষ, আজ শুক্রবারে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কাজের চাপে মানসিক চিন্তা থাকলেও সন্ধ্যায় পরিবারের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। টোটকা, লাল ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা ১। বৃষ, আর্থিক সুরক্ষা বজায় রাখতে আজ বড় খরচ এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। টোটকা, সাদা কাপড়ে চন্দনের তিলক লাগান। শুভ রং সাদা, শুভ সংখ্যা ৫। মিথুন, যোগাযোগের ক্ষেত্রে সতর্কতা জরুরি। আজ কথায় ভুল বোঝাবুঝি হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল, নতুন কিছু শিখতে উৎসাহ মিলবে। টোটকা, সবুজ মরিচ হাতে বেঁধে রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৭। কর্কট, পরিবারের সঙ্গে সুখের মুহূর্ত কাটবে। সৃজনশীল কাজে সাফল্য পেতে পারেন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। টোটকা, দুধে গোলাপ জল মিশিয়ে পান করুন। শুভ রং সিলভার, শুভ সংখ্যা ২। সিংহ, নেতৃত্বের গুণ আজ আপনাকে সবার সামনে এগিয়ে রাখবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। শরীর চর্চা করে এনার্জি লেভেল বাড়ান। টোটকা, সূর্যকে জল অর্পণ করুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ৪। কন্যা, কাজের দক্ষতায় আজ সবাইকে তাক লাগাবেন। প্রেমিক প্রেমিকার সম্পর্কে মধুর সময় কাটবে। মানসিক চাপ কমাতে প্রকৃতির সঙ্গে সময় কাটান। টোটকা, গঙ্গাজল ছিটিয়ে ঘর শুদ্ধ করুন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা ৬। তুলা, ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। প্রেমের সম্পর্কে নতুনত্ব আনুন, রোমান্স বাড়বে। টোটকা, গোলাপ ফুল দিয়ে দেবী লক্ষ্মীর পূজা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৩। বৃশ্চিক, আত্মবিশ্বাস উচ্চ পর্যায়ে থাকবে। কঠিন কাজেও সফল হবেন। শত্রুদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকুন। টোটকা, কালো তিল দিয়ে পাখিদের খাবার দিন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ৮। ধনু, ভ্রমণের জন্য শুভ দিন। নতুন জায়গায় গেলে ভালো অভিজ্ঞতা হবে। শিক্ষা বা গবেষণায় সাফল্য আসতে পারে।
টোটকা, হলুদ কাপড় দান করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৯। মকর, পরিশ্রমের ফল আজ পাবেন। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। টোটকা, শিবলিঙ্গে ধূপ জ্বালান। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৫। কুম্ভ, প্রেমিক বা সঙ্গীর সঙ্গে সময় কাটান। সম্পর্কে মধুরতা বাড়বে। নতুন বন্ধুত্ব গড়ার সম্ভাবনা রয়েছে। টোটকা, নীল ফুল দিয়ে পূজা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ৭। মিন, সৃজনশীল কাজে আজ প্রশংসা পাবেন। আত্মীয়দের কাছ থেকে সুখবর আসতে পারে। মানসিক শান্তি পেতে ধ্যান করুন। টোটকা, জলে দুধ মিশিয়ে গাছের গোড়ায় দিন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৯। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।